আপনাকে কি পদত্যাগ মানে হচ্ছে আপনি কোনো কিছু পারতেছেন না আস্তে কইরা চুপচাপ চলে যাবেন এই জন্য কি আপনার স্বর্দ উপদেষ্টা বানানো হয়েছে ওই জায়গা দিয়ে আপনি লড়তে পারবেন না আপনার পুরো এই ঘটনার সাথে কারা কারা জড়িত এইটা নিশ্চিত কইরা আপনি এইখান থেকে যাইবেন এর আগে আপনি কোনো জায়গায় যাইতে পারবেন না মানে হইলো যাইয়া আপনি যাবেন কোনো সমস্যা নাই তার আগে বলবেন কে বাধা দিচ্ছে এই দায়িত্ব পালন করতে আপনি কার কার জন্য এই দায়িত্ব পালন করতে পারেন নাই কে এই খুনের তদন্ত করতে আপনার বাধা দিচ্ছে সব কথা বইলা দিয়া এরপর আপনি যাইতে হইবে এছাড়া আপনার যাওয়ারও কোনো সুযোগ নাই এবং ডক্টর ইউনুসকেও আমরা বলতে চাই যে বাংলাদেশের জনগণ আপনাকে প্রধান উপদেষ্টা বানাইছে এই জনগণের স্বাধীনতা সার্বভৌমত্ব একবারের জন্য আপনি জানাজার ময়দানে বলেন নাই যে খুনের বিচারের ব্যাপারে আপনি কি করবেন মানে এই যে এত বড় একটা হত্যাকাণ্ড হইল এর বিচারের জন্য আপনি কি কি পদক্ষেপ দেবেন সেইটা আপনার মুখ থেকে আমরা শুনতে পারি নাই যে অতি দ্রুত ওসমান হাদির খুনের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তার করেন আপনারা যদি সুস্পষ্টভাবে আমাদেরকে বলেন যে খুনি ভারতে পলাই গেছে তাইলে কি করতে হবে বন্দী বিনিময় চুক্তি আছে ভারত থেকে দিল্লি ওই কুত্তা শেখ বাংলাদেশে আনা যায় না মানে যাইয়া বাংলাদেশ থেকে খালি আমরা সবাই খালি সহযোগিতা করবো আর পাঠাবো কিন্তু ওই দেশে খালি সন্ত্রাসীদের অপারণ্য হবে ওই দেশ থেকে পাঠানো এই ধরনের ফাইজলামি মার্কা বন্দী বিনিময় চুক্তি আমাদের দরকার নাই

সহকারী উপদেষ্টা আইন উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকের প্রচুর পরিমাণে দায়িত্ব অবহেলার কারণে আজকে হাদি এই রক্ত এই বাংলার জমিনে ঝরেছে সুতরাং প্রত্যেককেই এর জবাব দিয়ে নিশ্চিত করতে হবে গতকাল থেকে গুঞ্জন শুনতেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি পদত্যাগ করবে ফাইজলামি করেন মিয়া বুইরা ভাম কোথার জানো ফাইজলামি করতে আসেন তড়িগড়ি করে নির্বাচন দিয়ে এরপর আপনি চলে যাবেন এটা হবে না নির্বাচনের আগে বিচার নিশ্চিত করতে হবে এরপর নির্বাচন মানে বাংলাদেশের জনগণ শুধুমাত্র ওই সবসময় জন্য দিয়ে যাবে এই ভুমসুম শেষ এইগুলো আর চলবে না এখন থেকে রক্ত দিব না প্রয়োজনে যারা আমাদের ভাইকে হত্যা করছে ঘুম করছে ঘুম করছে আপনারা যদি এই দায়িত্ব পালন করতে না পারেন বাংলাদেশের জনগণ কিন্তু রক্ত নেওয়া শুরু করে দেবে শুরু হয়ে গেলে কিন্তু আপনারা থামাইতে পারবেন না